দাঁড়া দাঁড়া, দেবো তোকে দেবো,
আরে কি ব্যাপার?
অস্থির হয়ে যাচ্ছে খাওয়ার জন্য।
হ্যাঁ, কি পেয়েছো কি তুমি? এক্ষুনি তো খেয়ে এলে তুমি নিচ থেকে। হ্যাঁ, এই তুইও তো খেলি, দেখেছো?
দিচ্ছি মা, দিচ্ছি
আবার বিস্কুট, কেক, ওখানে সন্দেশ, ব্যাপারটা কি? হ্যাঁ, তোমার যত কষ্ট দেখছি রান্না করতে, ফোন ঘাঁটছো গরমে কষ্ট নেই, খাচ্ছ গরমে কষ্ট নেই, খেয়ে খাবার তো কোনো বিরাম বলতে কিছু নেই, খাবার ওপর খাবার।
দিচ্ছি রে বাবা। মুখটা বন্ধ করবে তুমি? মুখটা বন্ধ, মুখ বন্ধ একদম।
না, এক্ষুনি তো খেয়ে এলে তুমি নিচ থেকে, মুখটা বন্ধর কি আছে?
তোমাকে আমি বলি, তুমি যখন কোনো কিছু খাও, তুমি যখন কিছু খাও তোমাকে আমি বলি,
তুমি ওই যে কি, তুমি যে
তুমি যখন কিছু খাও তোমাকে আমি বলি।
বলবে না তো, আমি না ভদ্রতা না, আমি টাইমের, এই যে আমি খেয়ে এসেছি, আমি কি এখন কিছু খাচ্ছি?
কেন বলবে? এটা এটা হচ্ছে ভদ্রতা। কেউ কিছু খেলে তাকে এরকম মুখে মুখে খোঁটা দিতে নেই। তোমার পেটে ধরবে না, তুমি খাবে না। আমার পেটে জায়গা আছে, আমি খাবো।
আর তুমি ওই যে ওই যে বিস্কুট, ওই যে কেক, এইগুলো নিয়ে বসেছো, এগুলো তো ছেলে কালকে সকালে টিফিন নিয়ে যাবে স্কুলে, আবার এনে দেবে মানে?
ছেলেকে কালকে এনে দেবে।
হ্যাঁ, ছেলে পছন্দ করে নিয়ে এলো, আর তুমি এখন বসে বসে নিচ থেকে দুজনে একসাথে খেয়ে এলাম, আবার খাচ্ছ। আর মেয়েটাও এখানে ল্যাজ নেড়ে যাচ্ছে টুই টুই করে। হ্যাঁ,
সারাক্ষণ খাওয়ার খোঁটা, সারাক্ষণ।
মানুষ কেন দেবে না? এরকম উল্টো পাল্টা খেলে কেন বলবে না বলো? বলো, তুমি মিষ্টিটা খাও, ঠিক আছে। আর মেয়েটাও হয়েছে সেরকম
হিংসুটে বানা না, একটু কম করে করো।
হিংসুটে, তুই লোককে জিজ্ঞেস করবে তো।
অন্য কেউ খাচ্ছে না, তোমার বউ খাচ্ছে।
হ্যাঁ, তা একটা লিমিট থাকে তো। এক্ষুনি তো এক্ষুনি তো খেয়ে এলে।
কিসের লিমিট? কিসের লিমিট? Unlimited free
unlimited free. তারপর তারপর দেখবে ধুসকি হয়ে যাবে।
লিমিট। হ্যাঁ, এই গরমে ভালো লাগছে, একটু খেতে দাও না।
না, গরমে খেতে ভাল লাগছে, ফোন ঘাঁটতে ভাল লাগছে।
সত্যি বলছি, গরমে না রান্না করতে ইচ্ছে করছে না, শুধু খেতে ইচ্ছে করছে। মনে হচ্ছে কি খাই কি খাই।
আচ্ছা আচ্ছা, আর এটাও হয়েছে সেরকম, ওকে মিষ্টি দিতে হবে।
Sugar free sandesh.
ঠিক আছে, মা মেয়ে খাও, আমি যাই।